সম্মান পাচ্ছেন না। একটু মনের জন্য আমার কথাটা করুন, সামান্য কাজ। নুন এক চামচ বা হাতে নেবেন, আপনার লেফট সাইডের যে জুতো পরেন সেই জুতোর মধ্যে দেবেন। আপনি মোজা পরে জুতোটা পায়ে দিয়ে অফিসে যান। এইভাবে 3 মাস আপনি অফিসে যান, একেবারে সুখ শান্তি সর্বদিক থেকে উন্নতি হয়ে যাবে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আপনি আপনার বসের কাছে ইজ্জত পাচ্ছেন না, সম্মান পাচ্ছেন না, যে স্টাফ তারা ইজ্জত দিচ্ছে না, পেছনে আপনাকে অট্টহাসি করছে, হাসছে, ইয়ার্কি করছে, আপনাকে ডাউন করার চেষ্টা করছে। সন্তান আপনাকে ভালোবাসছে না, বউয়ের কাছ থেকে ভালোবাসা পাচ্ছেন না, জ্যোতিষীর কাছে যাচ্ছেন, জ্যোতিষী বলছে মাঙ্গলিক, কেউ বলছে মাঙ্গলিক দশা শুরু হয়েছে, কেউ বলছে মাঙ্গলিক, শান্তি নাই, শান্তি নাই, একেবারে ফ্রাস্ট্রেশন, মানসিক অশান্তি। বার মনে হয় যে কি হবে জীবন রেখে, কি হবে আমার, আমার দ্বারা এই জীবনে বোধহয় কিছুই হবে না। হবে, ভয় পাবেন না। একটু মনের জন্যই আমার কথাটা করুন, সামান্য কাজ। ঘরে যে রান্নার নুন, সেই নুন এক চামচ বা হাতে নেবেন, নিয়ে আপনার লেফট সাইডের যে জুতো পরেন সেই জুতোর মধ্যে দেবেন, দিয়ে আপনি মোজা পরে খালি জুতোর মধ্যে নুনটা দেবেন, আপনি মোজা পরে জুতোটা পায়ে দিয়ে অফিসে যান। এরকমভাবে 3 মাস আপনি অফিসে যান, প্রতিদিন এক চামচ নুন নেবেন, বা হাতে নিয়ে জুতোর মধ্যে দেবেন, আর আপনি মোজা পরবেন, মোজার মধ্যে নুন দেবেন না, মোজাটা যাতে নুনের সাথে টাচ হয়, খালি জুতোর মধ্যে নুনটা দেবেন এক চামচ। এইভাবে 3 মাস আপনি অফিসে যান, একেবারে সুখ শান্তি সর্বদিক থেকে উন্নতি হয়ে যাবে। বস আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, ইজ্জত দেবে, টাইম মতো মাইনে দেবে এবং সুখ শান্তিতে জীবন কাটাতে পারবে। জয় মা তারা।